দেখতে মোদির মতো, বিক্রি করছেন পানিপুরি। তিনি আসলে কে? চলুন দর্শক জেনে নিই। পাঞ্জাবির উপর কোটি পরা সৌম্য দর্শনের এক ব্যক্তি, চোখে চশমা, মাথায় শুভ্র চুল, মুখেও সাদা দাড়ি গোঁফ, একের পর এক পানিপুরি বানাচ্ছেন, তুলে দিচ্ছেন ক্রেতাদের হাতে। বলছি ভারতের গুজরাটের অনিল ভাই থাক্করের কথা। গুজরাটের আনন্দ এলাকায় তার পানিপুরি বিক্রির দোকান রয়েছে, নাম তুলসী পানিপুরি সেন্টার। মজার বিষয় হলো, অনিলের কাছে পানিপুরি খেতে গেলে যে কেউ ক্ষণিকের জন্য হলেও থমকে যেতে বাধ্য, কেননা অনিল দেখতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মতো। বিশেষ করে তাকে পাশ থেকে দেখলে মোদি বলে যে কারো মনে হতে পারে। জি দর্শক, এমনই ঘটছে। অনিলের পানিপুরি বানানো ও বিক্রির ভিডিও অনলাইনে ভাইরাল হয়েছে। ভারত জুড়ে এখন লোকসভা নির্বাচনের মৌসুম চলছে। এমন সময় গুজরাটে মোদির মতো দেখতে অনিলের সেই ভিডিও নিয়ে নেটিজনদের মধ্যে চর্চা চলছে। শুধু পোশাকে নয়, মুখ, চুলের ধরন, দাড়ি, সাদা দাড়ি গোঁফ সবকিছুতে মোদির সঙ্গে দারুণ মিল অনিলের। বয়সটাও কাছাকাছি। মোদির বয়স এখন তিয়াত্তর বছর, অনিলের একাত্তর। তিনিও মোদির মতো গুজরাটের মানুষ। দর্শক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।